রাজ্যের krishak Bandhu প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় সুসংবাদ। অবশেষে krishak Bandhu প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়া শুরু হলো। কৃষকদের সমস্যা সমাধান করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় krishak Bandhu প্রকল্প শুরু করেন। এই প্রকল্পে বছরে দুটি চাষের সময় কৃষকদের ব্যাংকে টাকা পাঠায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একবার খারিফ চাষের সময়, একবার রবি চাষের সময়। খারিফ চাষের টাকা কৃষকদের ব্যাংকে দেওয়া হয়ে গেছে, এবার রবি চাষের টাকা কৃষকদের ব্যাংকে দেওয়া শুরু হবে। কৃষকদের জন্য সুসংবাদ, রবি মরশুমের টাকা দেওয়ার প্রসেস শুরু। জানা যাচ্ছে এই মরশুমে অনেক কৃষকেরা ডবল টাকা পাবে। তো krishak Bandhu প্রকল্পে রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে, কী কারণে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে, সমস্ত তথ্য আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। krishak Bandhu প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়া শুরু, কৃষকদের ডবল টাকা। krishak Bandhu প্রকল্প প্রতিটি কৃষকের কাছে আশার আলো। এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকরা ছ মাস ধরে বসে থাকেন। এই প্রকল্প কেবল অর্থ সাহায্য দেয় না, এটা এক ভরসা, এক আশ্বাস। দু হাজার উনিশ সালে শুরু হওয়া এই প্রকল্প আজ কোটি কোটি কৃষকের জীবনে এনে দিয়েছে কিছুটা শান্তি। krishak Bandhu প্রকল্প যখন চালু হয়েছিল, একটাই উদ্দেশ্য, কৃষকদের মুখে হাসি ফোটানো, যাতে চাষের সময় একটু সাহায্য পায়। krishak Bandhu প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে পাঁচ হাজার টাকা করে দেওয়া হতো। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জমির পরিমাণ অনুযায়ী কৃষকদের টাকা দেওয়া শুরু করেন। বর্তমানে যাদের এক একরের কম জমি রয়েছে তারা বছরে চার হাজার টাকা, আর যাদের এক একরের বেশি সেই টাকা দ্বিগুণ করে দশ হাজার টাকা করে দেন। এছাড়া কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যদি মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকারের তরফ থেকে দু লাখ টাকার আর্থিক সুবিধা দেওয়া হবে। পশ্চিমবঙ্গের অধিক কৃষক যারা কৃষিকাজ করেন তারা ঋণ ধার করে কিন্তু চাষবাস শুরু করেন, পরে যখন ফসল ওঠে সেখান থেকে তাদের ঋণ শোধ হয়। কিন্তু এবার ঋণ করে চাষ করেই সেই ফসল ক্ষতি হয়ে গিয়েছে, ফলে চাষের কৃষকরা এখন ঋণের মধ্যে রয়েছেন। বাংলার কৃষকদের জন্য অত্যন্ত খুশির খবর, রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংকে অগ্রিম দেওয়া হবে। তার কারণ বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে অনেক ক্ষতি হয়েছে, যার কারণে এবার অগ্রিম টাকা দেওয়া হবে। Krishak Bandhu প্রকল্পের মাধ্যমে শেষবার কৃষকরা খারিফ মরশুমের টাকা পেয়েছিল, তাই এবার ব্যাংকে আসবে রবি মরশুমের টাকা। কৃষকরাও অধীর আগ্রহে অপেক্ষা করছে এই কিস্তির টাকা পেতে। বর্তমানে কৃষকদের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন কৃষকদের পেমেন্ট স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে। তাই আশা করা যাচ্ছে নভেম্বর মাসের শেষের দিকে কৃষকদের ব্যাংকে রবি মরশুমের টাকা দেওয়া হতে পারে। তবে এবার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে ব্যাপক ক্ষতি হওয়ায় কৃষকদের ডবল টাকা দেওয়া হতে পারে। রবি মরশুমে চার হাজার থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের ব্যাংকে দেওয়া হতে পারে।